প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আমরা কবিতা থেকে তোমাদেরকে আমি 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেরকম সম্ভাব্য প্রশ্ন তোমাদের দেব। তোমরা একটু দাগ মেরে নাও বা লিখে নাও। লেখো, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। লেখো, বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটছে জগৎময়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কিভাবে বিবেকের বাণী জগৎ জুড়ে প্রচারিত হয়েছে। পরের প্রশ্ন লিখবে, তপের প্রভাবে বাঙালি সাধক জ্বরের পেয়েছে সাড়া। ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমিবঙ্গে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বঙ্গভূমিকে বাঞ্ছিত বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, আমাদেরই এই কুঠিরে দেখেছি মানুষের ঠাকুরালি। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে, কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি। ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে, কবি কেন এই কথা বলেছেন? পরের প্রশ্ন লিখবে, মিলনের মহামন্ত্রে মানবে দীক্ষিত করি ধীরে। ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃতাংশটির নিহিতার্থ নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন লিখবে, ভালে কাঞ্চন সিংহে মুকুট। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কাঞ্চন সিংহ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার লিখবে, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5।
প্রশ্ন লিখবে, আমরা কবিতায় বাঙালির গৌরবময় অতীতের ছবি কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, বাঁচিয়া গিয়েছি বিধির আশিসে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বিধির আশিস বলতে কবি কি বুঝিয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। শুধুই কি বিধির আশিসে বাঙালি বেঁচে গেছে এবং বেঁচে আছে বলে তুমি মনে করো? ড্যাশ দাও। উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাও। পরের প্রশ্ন লিখবে, আমরা কবিতায় বঙ্গভূমির ভৌগোলিক চিত্র কিভাবে অঙ্কিত হয়েছে তা উদ্ধৃতি সহ আলোচনা করো। পরের প্রশ্ন লেখো, মিলনের মহামন্ত্রে মানবে দীক্ষিত করি ধীরে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, মিলনের মহামন্ত্র বলতে কি বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও। বাঙালি কিভাবে সেই মহামন্ত্রে মানবকে দীক্ষিত করবে? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, এক হাতে মোরা মগেরে রুখেছি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, ঐতিহাসিক প্রসঙ্গ ব্যাখ্যা করো, দাঁড়িয়ে দাও। প্রসঙ্গত বাঙালির শৌর্য বীর্যের পরিচয় দাও। পরের প্রশ্ন লেখো, ইনভার্ট কমা দিয়ে, কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কীর্তন ও বাউলের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন লেখো, ভালে কাঞ্চন সিংহ মুকুট, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কাঞ্চন সিংহ বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কার ভালে এমন শোভা, জিজ্ঞাসা চিহ্ন দেবে। আমরা কবিতায় বর্ণিত তার বিচিত্র রূপসৌন্দর্যের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, নোটস তৈরি করো, আর অবশ্যই মুখস্থ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই যেটা প্রতিদিন বলি আজকেও বলবো, মন দিয়ে পড়াশোনা করো। তাহলে আজকের মতো বিদায় নিই, টাটা, বাই বাই।